হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে ছিল রামনবমী। তো সারাদিন আমি কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে জানাই রামনবমীর শুভেচ্ছা। দেখো আমরা এখানে এখানে যেহেতু রামনবমী হচ্ছে উদযাপন হয়, র্যালি বের হয়, সেখানেই যাচ্ছি। আগের বছর যাওয়া হয়নি, তো এবার প্রথম ফার্স্ট যাচ্ছি আমি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, সেজন্য ভাবলাম যে শেয়ার করা যাক তোমাদের সাথে। তো চলে আসলাম, এই যে আমি চলে আসলাম, আমার ননদ আর পুচকিটা, আমার ভাগ্নিটা চলে এসেছিলাম। এই দেখো র্যালি বেরিয়েছে, আমরাও ঢুকে যাবো এই র্যালির মধ্যে। তো আগে তোমাদেরকে দেখাই নিচ্ছি, চারটা দিক ঘুরবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো, এই দেখো আমি আর দিদি ভাই। এত রোদ, এত রোদ, মানে প্রথমে তো থাকতেই পারছিলাম না। তারপরে আমি আমার ভাইকে ফোন করে বললাম, তুই রাস্তায় ছাতা নিয়ে দাঁড়া, না হলে আমি থাকতে পারতেছি না। তো তারপরে ও ছাতা নিয়ে দাঁড়ালো, তারপরে ওর কাছ থেকে আমি ছাতা নিয়ে নিয়েছিলাম। ছাতা ছাড়া চলাই যেত না, এতটা রোদ আর এতটা গরম, তার মধ্যে ভিড় ভাট্টা। যাই হোক চলো দেখা যাক। এই দেখো বাস স্ট্যান্ডের এখানে চলে আসছে, আমরা একটু করে হাঁটছি আর একটু করে দাঁড়াচ্ছি। এই দেখো দিদিভাইও ছাতা নিয়ে আছে, মানে প্রচণ্ড রোদ। এই যে চলে আসলো হচ্ছে এটা মহিপাল রোডের এদিকে, যেহেতু এটা বাস স্ট্যান্ডের ওদিক থেকে আসলোই সেজন্য ওখান থেকে একেবারে এদিকে গেল। তো এদিক থেকে এবার যাবে হচ্ছে এদিকটা ঘুরে এদিকটা ঘুরে টুরে তো তারপরে হচ্ছে স্টেট ব্যাংকের ওদিকে যাবে। তো দেখো এত ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ, কি আর বলবো। সেজন্য আমরা হচ্ছে পাশ পাশে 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 যাচ্ছি, যেহেতু ভিড় ভাট্টার মধ্যে না পড়তে হয়। এই যে ভাগ্নিকে হচ্ছে টোটোতে তোলার জন্য যাচ্ছে দিদিভাই। যাই হোক এবার ঘুরে আসছি, ওদিকটা ঘোরা হয়ে গেল। এই দেখো রাম রামের ছবি দিয়েছে, এই দেখো খুবই সুন্দর সাজিয়েছে। আমি কোনোবার দেখিনি, বেরো হওয়া হয়নি, তো এবার প্রথম আমি দেখলাম। যেহেতু কুশমন্ডিতে হয় আমি জানতাম না, আর বাড়ি থেকে না বেরোলে যা হয় আর কি, তো কী আর বলা যাবে। এই দেখো আমার বড় বেরোয়ছিল বাইক নিয়ে, ও বাইক বাইক নিয়ে বেরোয়ছিল যেহেতু, সেজন্য ও বাইকের সাথে ছিল পিছনে, আর আমি আর দিদিভাই সামনে ছিলাম।
তো এই দেখো এবার যাচ্ছে স্টেট ব্যাংকের এদিকে চলে আসছে। তো আমরা আর ওদিকে যাচ্ছি না, আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি আমি আর দিদিভাই। বা বললাম দিদিভাইকে যে বললাম এত রোদের মধ্যে আর যাবো না, তো এখানে দাঁড়ায় থাকো, সেজন্য এখানে দাঁড়ায় থাকলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ওরা ঘুরে টুরে আসুক ততক্ষণে। এই দেখো দিদিভাই আর আমি দাঁড়ায় আছি। এক একজন যে সাজছে দেখে আমারই গরম লাগছে, বাপ রে বাপ। দেখো বাচ্চাগুলোকে কি সুন্দর সাজিয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে। এই চলে আসলো এখানে হচ্ছে, এটা হচ্ছে এবার যাবে হচ্ছে ওদিক থেকে ঘুরে চলে আসলো, এবার যাবে হচ্ছে শেওড়াতলার ওদিকে, মানে উষারণ রোডের ওদিকে। তো চলো ওদিকেও দেখা যাবে, ওদিকেও দেখাবো, চলো। এই দেখো দেখো নাচ দেখো, কেমনভাবে নাচ করছে দেখো, এদিক থেকে ঘুরে চলে যাচ্ছে। চলো এবার হচ্ছে ওদিক থেকেও ঘুরে আসা হয়ে গেল। এবার আমরা চলো চলে যাই হচ্ছে ইয়েতে যাব, আর যেখানে হচ্ছে উদযাপনটা শুরু হয়েছে, যেখান থেকে র্যালিটা শুরু হয়েছে সেখানে আবার যাব। তো চলো যাওয়া যাক। এখানে সবাই বাইক নিয়ে দাঁড়াচ্ছে, যেহেতু ওইদিকে ভিড় হয়েছে সেজন্য এখানে সবাই দাঁড়ায় পড়ছে। এই দেখো বাচ্চাগুলোকে কী সুন্দর সাজিয়েছে না, বলো কী সুন্দর লাগছে। এই তো চলে আসলাম। এই দেখো গেট করছে, তাই বলো কত সুন্দর লাগছে না। চলো এই যে ভিতরে ঢুকে চলে আসলাম। দেখো বাপ রে বাপ, কি রোদ, আমি আর বেশিক্ষণ থাকতে পারলাম না, প্রচণ্ড মাথা ঘুরছিল সেই জন্য। তারপরে যজ্ঞ টোজ্ঞ যা হওয়ার হয়েছিল, তো ততক্ষণ আমি ছিলাম না, আমি বাড়ি চলে আসছিলাম, যেহেতু আমি আর পারছিলাম না থাকতে এই রোদের মধ্যে। সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তাই জন্য ক্ষমা করো আমাকে। তো এইটুকুই, কেমন লাগলো রামনবমীর ভিডিও কমেন্টে বলো। আর চলো এইটুকুই, আমি বাড়ি যাওয়া যাক। বাপ রে বাপ কী গরম।
ইস, আর থাকা যাচ্ছিলই না, মানে ছাতা নিয়েছিলাম তাও। তো যাই হোক বাড়ি চলে আসলাম, যাই হোক বাড়ি চলে আসছি। আর এত ধকল আর পারছিলাম না, রোদ মানে প্রচণ্ড রোদ, তার উপর কিছু খেয়েও যায়নি। এবার চলো আমিও রেস্ট নিই, আর তোমরা কমেন্টে বলো ভিডিওটা কেমন লাগলো। তারপরে সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে, সন্ধ্যাবেলা যাবো আবার বাসন্তী পূজাতে। এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক বাসন্তী ঠাকুর দেখতে। এই দেখো আমার বাপের বাড়ির পাশে হচ্ছে রাস্তার ধারেই মানে একটা মন্দির আছে, বাগড়াই মন্দির, তো সেখানে হচ্ছে বাসন্তী পুজো হয় বড় করে। তো সেখানেই চলে আসলাম ঠাকুর দেখতে। বাপের বাড়িও আসা হলো, ঠাকুরও দেখা হলো, এক দিলে দুটো পাখি মাখারা মারা হয়ে গেল, তাই কিনা বলো? কার কার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছে কমেন্টে বলো কিন্তু। চলো টাটা, আজকের মতো এখানেই।
দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে, তো আজকে প্রচুর ধকল গেছে, আর ভালো লাগছে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো কিন্তু। আর তোমরা সবাই রামনবমীর দিন কে কী করলে সেটা কমেন্টে বলো। চলো টাটা, এখন প্রচণ্ড টায়ার্ড, তো চলো ঘুমাবো এখন। Bye bye. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।